NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল আজ বৃহস্পতিবার সন্ধ্যায় প্রকাশিত হবে। আগামীকাল রবিবার সকালে প্রকাশিত হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই চোখে পড়ে এরকম অসংখ্য খবর। প্রত্যেকটি খবর সঠিকভাবে সংগ্রহ না করেই বিভিন্ন জন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করছে। এতে করে বিশাল সংখ্যক প্রার্থী আপনারা মানসিকভাবে বিচলিত হচ্ছেন, চিন্তিত হচ্ছেন, আজ হবে না কাল হবে। NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন শেষ। ফলাফল প্রকাশের জন্য NTRCA এখন টেলিটকের সাথে বৈঠক করবে। টেলিটকের সঙ্গে বৈঠক পরবর্তী NTRCA ফলাফল প্রকাশের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে আবেদন করবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে সবুজ সংকেত অথবা অনুমোদন পাওয়া গেলে সেক্ষেত্রে NTRCA যে কোনো দিন তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করবে। NTRCA এর বিধিমালাতে বলা রয়েছে, আবেদন প্রাপ্তির শেষ কর্মদিবসের পর পরবর্তী দশ কর্মদিবসের মধ্যে ফলাফল প্রকাশ করতে হবে, কিন্তু এটি বাস্তবতার নিরিখে কখনোই সম্ভব নয়। আমরা যখন চাকরি পেয়েছিলাম দুই হাজার উনিশ সালে, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এতটা প্রচারণা ছিল না, টেনশনও তেমন আমাদের ছিল না। বর্তমানে আপনারা সব সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে খোঁজখবর রাখার চেষ্টা করেন। এরকম খবর চোখে পড়লে ঘুম আসবে না, মানসিক শান্তি থাকবে না, এটিই স্বাভাবিক। চাকুরি পাবো কি পাবো না, পেলেও কোথায় পাবো, দূরে না কাছে, বিভিন্ন প্রশ্ন মাথায় ঘুরপাক খায়। আপনাদের প্রতি আমার একটাই অনুরোধ, এত কিছুর চিন্তা না করে আপনারা আপনাদের ফোনটি সব সময় নেটওয়ার্কের মধ্যে রাখবেন। NTRCA থেকে ফলাফল ঘোষণার পরই আপনাদের প্রত্যেকের ফোনে এস এম এস চলে যাবে। আপনারা জানতে পারবেন সেই কাঙ্ক্ষিত রেজাল্ট। বিভিন্ন জন বিভিন্ন কথা বলবে, আপনারা দেখবেন, শুনবেন, কিন্তু কখনোই বিচলিত হবেন না। তাই সবার জন্য অগ্রিম শুভকামনা। আপনারা শিক্ষকতা পেশায় আসবেন, শিক্ষক হবেন, দেশের আগামীর কারিগরদের তৈরি করবেন। আপনাদের প্রতি ভালোবাসা অবিরাম। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।